জি স্যার। কোনটা কোনটা মানে স্যার? হোমওয়ার্ক? হ্যাঁ, করছি তো, সব করছি স্যার। কালকে সারা রাত ধরে পড়ছি, অনেক অ- অনেক পড়ছি। হুম। কোনটার মানে জিজ্ঞেস করতেছেন স্যার? ও, কার্বন ডাইঅক্সাইড। ও আ- আচ্ছা আচ্ছা, কার্বন ডাইঅক্সাইড। পড়ছি স্যার, হ্যাঁ পড়ছি। কালকে পড়ছি রাত্রেবেলা অনেক, আসলে সব সাবজেক্টগুলোই পড়ছি কালকে। কার্বন ডাইঅক্সাইড না sir? Carbon dioxide, carbon dioxide, carbon outside, carbon, হ্যাঁ স্যার বলছি স্যার, এক- একটা মিনিট সময় দেন, একটা মিনিট। কা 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 কা- স্যার উম, এই পড়ছিলাম স্যার, বলতেছি sir. A man born in a car and dioxide dioxide and die uh, outside is called carbon dioxide.